নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। gaya rajgir ঘুরতে গেছিলাম বন্ধুরা মিলে, দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা প্রথম দিন পাহাড়ে গেছিলাম বৌদ্ধ মন্দিরে একটা, সেখানে। এবার দ্বিতীয় পর্বে আমরা আবার যাচ্ছি এখন বোধগয়াতে। একটি নদী ব্রিজ পড়ে, সেই ব্রিজে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুললাম। ছবি তুলে বন্ধুর ইচ্ছা হলো একটু গাড়ি চালাবে, তাই ও একটু নিজে গাড়ি চালাচ্ছে। এখান থেকে আমরা যাব বোধগয়াতে। বোধগয়ায় এর আগে একবার গেছি, আজ এই নিয়ে দ্বিতীয়বার যাব। বন্ধুরা প্রথম যাচ্ছে। বোধগয়ায় যাওয়ার আগে আমরা আরেকটি জায়গাতে এসেছি, যেখানে রয়েছে এই বৌদ্ধ মূর্তিটি। সেখানে আমরা একটু গেলাম, ঘুরলাম। আর এখানে খুবই সুন্দর লাগছিল সন্ধেবেলার দিকটাতে, সূর্যের আলোটা কত সুন্দরভাবে পড়ছে বৌদ্ধ মূর্তির উপরে। সেখানে প্রচুর লোক, আমরা গেছি ছুটির টাইমে, তাই লোকজনের একটু চাপ বেশি। পাশে মেলাও রয়েছে, প্রচুর দোকান। কোথাও ঘুরতে গিয়ে কিছু না কেনাটা যেমন কেমন একটা, কোথাও গেলে কিছু না কিছু কিনতেই হবে। এখান থেকে আমরা একটু কেনাকাটা করলাম, সাথে কিছু খাওয়া দাওয়া। ট্যুরিস্ট স্পটের কাছে যে দোকানগুলোয় একটু বেশি বেশিই দাম বলে, যেগুলো আমাদের এখানে পাওয়া যায় কিন্তু কম দাম। এখানকে দরদাম করেই নিতে হবে যে কোনো জিনিস।
আমরা প্রায় বুদ্ধগয়ার কাছে কাছে চলে এসেছি। এটা একটা অন্য, এটা 80 ফুটের বুদ্ধর একটা স্ট্যাচু আছে, যেখানে আমরা সব ঘুরতে এসেছি। আর এখন আমি পপকর্ন কিনেছি, আমরা পপকর্ন খাবো। আর এটা পুরো মার্কেটটা আমার ফ্রেন্ডকে বললো মার্কেটটা পুরো দেখে।
অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার পরে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, তাই আমরা এখন একটু এসেছি বোধগয়ার কাছেই আছি এখন আমরা। এখন মন্দিরে থেকে পৌঁছাইনি, একটু বিশ্রাম নিয়ে তারপরে আমরা যাব বোধগয়াতে। তার আগেই আরও একজন ভাইয়ের আসার কথা আছে, ও আসলে আমরা একসঙ্গে বোধগয়ায় যাব। তার জন্য আমরা এখানে এসে একটু বিশ্রাম করছি। আর সবাই ক্লান্ত হয়ে আছে, তাই এখানে একটু এসে বিশ্রাম নেওয়া। হোটেল রুমটা যে আমরা গেছিলাম সেটা বেশ খুব সুন্দর ভালো হোটেল ছিল, দেখে মনে হলো একটু আপনাদের সাথে শেয়ার করি হোটেলের রুমগুলো। এটা হচ্ছে বেডরুম, সুন্দর নরম বিছানা, যে যার মতো গিয়ে শুয়ে পড়েছে। হ্যাঁ, আর বাথরুমটাও ছিল খুবই অসাধারণ, আমার দেখে খুব ভালো লাগলো বাথরুমটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। বাথরুমের বাথটবটা, আর এদিকে রয়েছে আয়না, যেটাতে নিজেকে একটু না দেখালেই নয়।
হোটেল রুমেই রাখা ছিল একটি হেয়ার ড্রায়ার, তাই যে যার মতো চুল নিয়ে পরিচর্যা করতে ব্যস্ত। আমাদের হেয়ার স্টাইলিশ চলে এসছে, সবাই করছে, তাই নিজেকে একটু না করলেও নয়, নিজের চুলটাকে একটু সুন্দর লাগতে হবে। কোথাও ঘুরতে এসেছি, ভালো ভালো যাতে ছবি ওঠে, চুলটা সেট করলে ভালো লাগবে দেখতে, তাই নিজেরটাও একটু করে নিলাম। অভিষেক হেয়ার ড্রায়ারটা হাতে পেয়ে হেয়ার স্টাইলিশ হয়ে গেছে, সবার চুল সেট করে দিচ্ছে, নিজেকেও কেন বাদ দেবো। খুবই সুন্দর লাগছিল, গরম গরম হাওয়া, চুলটাও বেশ ভালো লাগছিলো হেয়ার ড্রায়ার থেকে ঠিক করে নেওয়ার পরে চুলটাকে। এখানে আমরা কিছুক্ষণ বসলাম, বসে একটু ঠান্ডা খেলাম, খেয়ে দিয়ে আমরা বেরোবো বুধগয়ার উদ্দেশ্যে। সবার চুল সেট করে দেওয়ার পরে হেয়ার স্টাইলিশ এবার নিজের চুলটা সেট করতে বসেছে। আর এর আগে যেহেতু আমি বুধগয়াতে এসেছি, তাই আমি জানি ভিতরে কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ঢুকতে দেয় না, তাই আমরা আগে এসেছি এখানে ফোনটা জমা দিতে। ফোনটা জমা দিয়ে আমরা ভেতরে যাব। মন্দিরের ভেতরে যাওয়ার আগে দু জায়গাতেই আপনার ফুল বডি চেক আপ হবে, তারপরেই ওরা আপনাদেরকে ভেতরে ঢুকতে দেবে। সেই মতো আমরাও দু জায়গায় চেক আপ করেছি, চেক আপ করিয়ে ভেতরে ঢুকেছি, ওখান থেকে ঘুরে বাইরে এসেছি। এখন ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই ভিতরের কিছু ভিডিও করতে পারিনি। ভেতরের খুব শান্ত পরিবেশ, ভেতরে গেলে মনে একটা শান্তি আসে আলাদা রকমের। দূর দূরান্ত থেকে বৌদ্ধ ভক্তরা এখানে এসে ভেতরে ধ্যান করেন। আর ভিতরে ঘোরার মতো একটা সুন্দর জায়গা রয়েছে, পুকুর রয়েছে, বসার জায়গা রয়েছে। ভেতরে থাকলে মনটা শান্ত থাকবে, আপনার মনে হবে একটা অন্য আলাদা রকমের জায়গাতে আপনি আছেন এবং একটা আলাদা রকমের শান্তি। এটা ভিতরে না গেলে ঠিক বলে বোঝানো যাবে না।
এখন এসেছি বুদ্ধগয়া মন্দিরে। এখানে গৌতম বুদ্ধ ছিলেন, ঠিক আছে। আমি চারিদিকে ক্যামেরা ঘোরাতে বলবো, দেখতে পারবেন এখানে সব, এখানে পুরো মন্দিরটা আছে। আর এই মন্দিরটা এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা পাখির মানে ভালো একটা সাউন্ড শোনা যাচ্ছে। যারা এই আমাদের মন্দির, আর পাখি একটা সাউন্ড শোনা যাচ্ছে। আর চারিদিকে ভালো সব লোকজন আছে, ভালো জিনিস চলছে।
বুধগয়া ঘুরে একটু কিছু খাওয়া দাওয়া করে আমরা এবার বেরিয়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে পৌঁছে ফ্রেশ হয়ে যে একটু আমরা বসছি আড্ডা দিতে। আড্ডা দিতে দিতে আমরা চলে গেছি একদম পুরো ছোটোবেলাতে। এখন আমরা খেলছি ইন্টারভিউ খেলা চলছে। একটা মাইক পেয়েছে, মাইক পেয়ে অভিষেক শুরু হয়ে গেছে। ওর একটা অভ্যাস আছে এরকম। আর এই হলো বাড়ির আরেকজন খুদে সদস্য। এরপর আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যে যার মতো ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালবেলা আমরা উঠবো, উঠে আমাদের প্ল্যান রয়েছে পাহাড়ে যাওয়ার, তাই সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে নেওয়ার পরে কিছুটা সময় বাকি ছিল, তাই অভিষেক শুরু করেছে গান গাওয়া।
দুপুরে আমরা একটু ঘুরতে বেরোলাম বাড়ির রাস্তাটায়। আর ওই যে দূরে যে পাহাড় দেখতে পাচ্ছেন, আমরা বিকেলবেলা ওই পাহাড়টাতেই উঠব। শুনেছি ওখানে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরে আমরা যাব। আর নাকি একটা ঝর্ণা রয়েছে, একটা গাছের মধ্যে থেকে জলটা পড়ে। ঝর্ণা বলতে ওই গাছের মধ্যে থেকে জলটা পড়ে। কত সুন্দর লাগছে, নিচে জল, উপরে গাছ, গাছের ছায়াটা জলে পড়েছে, সেটা দেখে পুরো আকাশটা পুরো নীল হয়ে আছে, হালকা হালকা মেঘ, খুবই সুন্দর লাগছিল। আর এদিকে অভিষেক আমাদেরকে বোঝাচ্ছে এদিকটায় কী আছে, ওদিকটায় কী আছে, ওরা ছোটোবেলায় এখানে কী করতো। যেহেতু ও ছোটোবেলাটা এখানে কেটেছে, গরমের ছুটিতে এখানে এসেছে, তাই ওর স্মৃতিগুলো শেয়ার করছে আমাদের সাথে। এত সুন্দর পরিবেশে নিজেকে একটু ফ্রেমবন্দি করে রাখলাম। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর পরে ভিডিওটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানান। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।